বাইকে করে চলছিল গাঁজা পাচার। গোপন সূত্রে পাচারের খবর পেয়ে শুক্রবার রাতে শামসেরগঞ্জ থানার 12 নম্বর জাতীয় সড়কের চকসাপুরে পুঠিমারি ব্রিজ সংলগ্ন এলাকায় অভিযান চালায় পুলিশ। গাঁজা পাচারকারী একজনকে হাতে নাতে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় 26 কেজি গাঁজা। শনিবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতেই তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গোপন সূত্রে গাঁজা পাচারের খবর পেয়ে শুক্রবার রাতে শামসেরগঞ্জ থানার 12 নম্বর জাতীয় সড়কের চকসাপুর পুটিমারি ব্রিজ সংলগ্ন এলাকায় অভিযান চালায় পুলিশ। এক বাইক চালককে দেখে সন্দেহ হওয়ায় আটক করে তল্লাশি চালাতেই তার ব্যাগ থেকে উদ্ধার হয় 26 কেজি গাঁজা। এরপরেই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। বাড়ি শামসেরগঞ্জের ইসলামপুর চকসাপুর এলাকায়। শনিবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। এত পরিমাণে গাঁজা ওই ব্যক্তি কোথা থেকে নিয়ে আসে, কোথায় পাচারের উদ্দেশ্য ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V2 electric স্কুটারে পাচ্ছেন 17,500 টাকা পর্যন্ত ছাড়। হার্লে ডেভিডসন X440 বাইকে পাচ্ছেন 15,000 টাকা পর্যন্ত ছাড়। 10,000 টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন এক্সপালস 200 4Vতে। 7,500 টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick 440, Karizma XMR, Xtreme 200S, Xtreme 160 R 4Vতে। Flipkart, অ্যামাজনেও রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9289234313।